পুরা নতুন আসছে, মার্কেটে এখনো ঢুকে নাই কাপড়টা। রুমাল সেটটা আরো আনকমন, এটা এখনো কারো কাছে নাই।
মানে
চেনার উপায়টা কি, এটা হচ্ছে নর্মালটা, চাপ দিবেন স্পট পড়বে, পারাইবে মুচড়াইবে, একশোতে স্পট পড়বে না।
এই দেখেন, আচ্ছা করে
এটা রুটির মতো বাস করবে, রুটির মতো বাস করে ছাড়ে দেবে। দেখেন ফোনটার সাথে সাথে ওইটা পড়ছে।
লাফ মারে extra প্লেন ফোমের ভিতরে
Swan super extra সবচেয়ে ভালো প্লেন ফোম, আমাদের কাছে অরিজিনাল জিনিসটা পাই গ্যারান্টি। সোয়ানের যদি কোনো ফোম কেউ স্পট ফালাইতে পারে, এক সেট ফোম আমি ফ্রি দিয়ে দিব।
একদম।
বাংলাদেশে যদি ফোম থাকে, সোয়ানের উপর কোনো ফোম নাই।
আর এটা থিকনেসও তো অনেক মোটা এটা।
6 ইঞ্চি আর 5 ইঞ্চি, 20 বছর 100 ডাবাইতে পারে, ফোম ডাইরেক্ট চেঞ্জ। এখানে হিউজ রোল আছে, এখানে প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড়, পুরো কাপড়ের রাজ্য। এখানে দেখেন, এছাড়া আমাদের গোডাউন আছে। এই ফোমটা হচ্ছে যাদের নরম দরকার, আরামদায়ক, এটা নিতে পারে। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। এটা হচ্ছে বড় টেবিল, এই যে সাইডে থাকবে দুইটা, এই যে একটা, তারপরে এই কুশন কভার 5টা, এর ভিতরে বালিশ যেটা ফাইবার, এই 5টা, রুমাল থাকবে 5টা, এই টোটাল এই সেটটা 18।
হ্যাঁ, আচ্ছা দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছে ঢাকার সর্ববৃহৎ পাইকারি এবং খুচরার জন্য বিখ্যাত, এটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং এ, যেখান থেকে আসলে কিন্তু আপনারা নামি দামি ব্র্যান্ডের সোফার ফোম এবং কাভারগুলো পেয়ে যাবেন। আর বিশেষ করে তাদের কাছে কিন্তু প্রিমিয়াম মানের কাপড় পেয়ে যাবেন, কাভারের যে কাপড়গুলো। আর এখানে নিজস্ব টেলার্সের মাধ্যমে এগুলো সেলাই করা হয়। তো বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। আর আমার সামনে কিন্তু আছে রাসেল ভাই, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো দেখতেছি দোকান একদম ভরপুর কালেকশন নতুন বছর উপলক্ষে।
হ্যাঁ, 2025 সালে সবচেয়ে হিট হিট কালেকশন নিয়ে আসলাম। আর এখানে আছে একদম আনকমন, পুরা নতুন আসছে, মার্কেটে এখনো ঢুকে নাই কাপড়টা।
আচ্ছা,
আর রুমাল সেটটা আরও আনকমন, এটা এখনো কারো কাছে নাই, একদম নতুন 2000।
মানে একদম ম্যাচিং করা কত চমৎকার দেখেন। আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, বাকিটা আমরা বলে দেবো কীভাবে আসতে হয়।
আচ্ছা, তো আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যায়?
আর আজকে আমাদের এখানে আসলে আপনার ম্যাট্রেস, ফোম কভার, আর আমরা হচ্ছে সোয়ানের নিজস্ব ডিলার।
foam cover,
বাংলাদেশে যত ম্যাট্রেস যায় সব ম্যাট্রেস, এগুলো সবই হচ্ছে সোয়ানের ম্যাট্রেস, বাইরে যত ম্যাট্রেস সবই সোয়ানের।
এখানে সবকিছু সোয়ানের ম্যাট্রেস। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার স্প্রিং ম্যাট্রেস, সোয়ানের নিজস্ব ডিলার আমরা।
মানে সোয়ানের যত ধরনের প্রোডাক্ট আছে সবকিছু পাওয়া যাবে আপনাদের কাছে আসলে।
আর আজকে কথা বলবো ফোম নিয়ে, সোয়ানের এটা হচ্ছে চিটাগাং ডিজাইন, তারপর আছে আপনার প্লেন ডিজাইন, যার যেটা লাগে নিতে পারবে আমাদের শোরুমে আসলে।
এটা তো ইয়া ফোম, চিটাগাং ডিজাইন যেটা।
এটা হচ্ছে প্লেন, এটা হচ্ছে সোয়ান সুপার, এটা সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা
আর এখানে আছে আপনার লোকাল যে ফোমগুলো, এগুলো হচ্ছে একটা নর্মাল ফোম।
আচ্ছা, এগুলো তো বাজ পড়ে যায় না?
হ্যাঁ, এগুলো হচ্ছে একটা নর্মাল। আর ভালো উপায় চেনার উপায়টা কি, এটা হচ্ছে নর্মালটা, যখন একটা ফোম বাঁকা চাপ দিবেন স্পট পড়বে।
আচ্ছা, এই দেখেন, আচ্ছা,
আর সোয়ানের এই ফোমটা যদি কেউ চুল পরিমাণ স্পট ফালাইতে পারে, ফোম এক সেট ফ্রি।
মানে এইগুলা যেভাবে ইউজ করে,
এটা পারাইবে মুচড়াইবে, 100তে স্পট পড়বে না, এটা রুটির মতো বাস করবে। এই ফোমটারে একদম রুটির মতো বাস করে ছাড়ে দেবে।
আচ্ছা, মানে এগুলো তো হচ্ছে রাবারের পরিমাণ খুবই বেশি,
দেখেন ফোমটার সাথে সাথে ওইটা পড়ছে।
লাফ মারে।
একটা রাবার ফোম চেনার উপায়, আর একটা নর্মাল ফোম চেনার উপায়টা হচ্ছে এটা বাঁকা করবেন, বাঁকা হইতে অনেক কষ্ট হইব, ছাড়লে কিন্তু দেখেন বেশি একটা লাভ দিবে না, এটা নর্মাল ফোম।
আচ্ছা, ওকে,
এটা 10 পিস ফোমের দাম পড়ে আপনার 3500 টাকা।
3500 টাকা।
আর সোয়ানের যেটা হাই কোয়ালিটি ফোম, এটা 10 পিস ফোমের দাম আপনার প্লেন 5500 টাকা।
এটা কি সোয়ান সুপার এই মডেলটার নাম?
সোয়ান সুপার 5.5।
ওকে,
আর যাদের এর চেয়ে একটু ভালো লাগবে সোয়ান সুপার এক্সট্রা।
এক্সট্রা
বাংলাদেশে যদি কোনো ফোম থাকে সোয়ানের সুপার এক্সট্রার নিচে সবচেয়ে ভালো প্লেন ফোম, ডিজাইন ফোম যেটা নেন।
সবচেয়ে ভালো প্লেন ফোমের ভিতরে। আচ্ছা,
আর সবচেয়ে আরামদায়ক যদি কোনো ফোম লাগে বাংলাদেশের মধ্যে এইটা একদম সফট, এটা হচ্ছে সোয়ান সুপার 10 পিস 5500।
এটা পড়বে একদম খুবই চমৎকার একটা ফোম। আর এগুলো হচ্ছে তারা যেহেতু নিজস্ব ডিলার, তাদের কাছ থেকে কিন্তু পাবেন সবচেয়ে কম দামের ভিতরে।
হ্যাঁ, আমাদের কাছে অরিজিনাল জিনিসটা পাই গ্যারান্টি।
ওকে,
তো এখন আসেন চিটাগাং ডিজাইন, যেটা বাজারে কিন্তু লোকাল ফোমে অনেক ছড়াছড়ি।
এই
আপনারা দেখেন একটা নর্মাল ফোম আছে এখানে, এই যে একটা ফোম,
আচ্ছা, তো এটা তো দেখতে এই সেম ডিজাইন,
এটা ডিজাইন ফোম। আমি একটু ফোমটা দেখাই। এই ফোমটা কিন্তু আপনি পাড়া দিবেন,
এটা হচ্ছে লোকালটা। হ্যাঁ, আচ্ছা,
দেখেন এটা কিন্তু স্পট পড়ছে। সোয়ানের যদি কোনো ফোম কেউ স্পট ফালাইতে পারে, এক সেট ফোম আমি ফ্রি দিয়ে দিব।
একদম দেখেন।
যত জোরে দেখে এটা
আচ্ছা, এই যে সাথে সাথে,
সবচেয়ে বাংলাদেশে যদি ফোম থাকে সোয়ানের উপর কোনো ফোম নেই।
মানে এটার কিন্তু আমরা ছোট সময় থেকে অ্যাড দেখে আসতেছি, সেই 2000 সাল 95 সাল।
হ্যাঁ, সোয়ান হাঁসমার্কা কোম্পানিটা সবাই চিনে।
আচ্ছা,
ফোনের জগতে আইফোন আর ফোমের জগতে সোয়ান।
সোয়ান হাঁস মার্কা,
সারাদিন মানুষ এটা এটা দেখবে, এই কোম্পানি সেই কোম্পানি, দিন শেষে সোয়ানই নেবে।
কিন্তু দিন শেষে এসে নিয়ে যায় সোয়ানটা।
এই জন্য সোয়ান ফোমটা নিতে পারে। এটা 10টা ফোমের দাম পড়ে আপনার পাইকারি রেট 9000 টাকা,
আর এটা থিকনেসও তো অনেক মোটা, 6 ইঞ্চি আর 5 ইঞ্চি, চিটাগাং ডিজাইন।
6 ইঞ্চি আর 5 ইঞ্চি। এটা 9000 টাকা। বাইরের রেট আছে আপনার 13,000 টাকা।
আচ্ছা,
যেহেতু আমরা ডিলার ডিসকাউন্টটা বেশি দিই।
আর এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা যেটা।
যাদের একটু শক্ত লাগবে, যদি শক্ত চায় এই ফোমটা যদি আমি একটু দাঁড়াই দেখেন বেশি একটা ডাবে না।
হ্যাঁ, আচ্ছা,
আর যাদের একদম নরম দরকার, আরামদায়ক,
এখন নরমটা কি আবার এরকম হবে যে 2 বছর ব্যবহার করার পর এটা
এটা যদি 20 বছর 100 ডাবাইতে পারে ফোম ডাইরেক্ট চেঞ্জ।
আপনারা কি লিখিতভাবে দিবেন?
এই ফোমটা হচ্ছে যাদের নরম দরকার, আরামদায়ক, এটা নিতে পারে।
আচ্ছা,
এটা হচ্ছে 10 পিস 9000, আর এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা 10 পিস 11,000 টাকা।
11,000 টাকা,
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
একদম সম্পূর্ণ ফ্রি। তো এই ধরনের প্রোডাক্ট 10 পিস নিতে চাইলে আপনাদের ঢাকার বাইরে নিলে খরচই পড়বে 1000 টাকার উপরে, সেক্ষেত্রে তারা ডেলিভারি চার্জ ফ্রি।
কাস্টমার নিতে চাইলে অনেক বেশি পড়বে। আর এটা হচ্ছে ল্যাপের কভার, যেটা আমরা দামিটা দিয়ে থাকি।
ল্যাপের কভার যেটা,
এটা দিয়ে আমরা ল্যাপের কভার বানাই, আর এটা হচ্ছে এই কভারটা বানাই সবচেয়ে দামি।
হ্যাঁ,
এটা 10 পিস 1000 টাকা।
10 পিস 1000 টাকা।
তারপরে আসেন ফোমের দিকে, এই যে কাপড়ের দিকে।
কাপড়ের দিকে।
এখানে হিউজ রোল আছে। এখানে প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড়, প্রত্যেকটা কাপড় কার্পেটের মতো মোটা।
আচ্ছা
এদিকে আসলে
ভাই, আমার মনে হইতেছে কি জানেন, মানে কাশ্মীরের একটা দোকানে আসছি যেখানে বিভিন্ন বাহারি কালার রাখা আছে।
হ্যাঁ পুরা কাপড়ের রাজ্য আর কি।
পুরো কাপড়ের রাজ্য। এখানে দেখেন, এছাড়া আমাদের গোডাউন আছে, এখানে অনেক হিউজ কাপড় আছে।
আপনাদের প্রত্যেকটা কাপড় হচ্ছে এরকম রোল করে থাকে।
প্রত্যেকটা রোল থাকে, এখান থেকে আমরা নিজেরা বানাই দিই, প্রত্যেকটা সেলাই একদম ঘন পড়বে। আর এখন কাপড়টা হচ্ছে থান হিসেবে আছে, প্রত্যেকটা রাউন্ড শেপ হিসেবে আমরা বানানো হয়, প্রত্যেকটা রাউন্ড মিল থাকবে।
আচ্ছা, মানে আপনি এই ডিজাইন ফোম নিলে ডিজাইন ফোম আকারে বানাই দিবে।
এই ডিজাইনে পুরো রাউন্ড থাকবে।
এই ডিজাইন ফোমের জন্য যদি 10 পিস নিতে চাই, যেই কাপড়টা দেখতেছি এই কাপড়টাই
এই কাপড়টা 10 পিস কাপড়ের দাম পড়ে মজুরি সহ একদম কমপ্লিট ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। আর এটা যদি আমি প্লেন ফোমের জন্য নিতে চাই
500 টাকা সারা বাংলাদেশে। প্লেনের জন্য নিতে চাইলে 10 পিস ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
আর এই যে একটা রুমাল সেট, এটা হচ্ছে মানে এটা দিলে আর সৌন্দর্য বাড়ে, এটা না দিলে হ্যাঁ, এটা কিন্তু 18 পিস।
এটা তো অনেকে গুলাই ফেলে যে আসলে এটা কি ফোমের কাভারের সাথে নাকি
18 পিসটা আমি একটু বুঝাই দিই।
এটা আলাদা?
এটা একটু আলাদা। এই যে এটা হচ্ছে আপনার একটা বড় টেবিল, অনেকে কিন্তু আওলায় ফেলায় যে ফোম কাভার সহ 18 পিস, না, এটা হচ্ছে বড় টেবিল, আর সাথে থাকবে আপনার সাইড টেবিল দুইটা।
আচ্ছা, সামনে যে টি টেবিলটা, আচ্ছা এগুলো হচ্ছে ওই টি টেবিলের জন্য আর কি, সাইড টেবিল যেগুলা।
এটা হচ্ছে আপনার এই যে সাইডে থাকবে দুইটা, এই যে একটা আর আপনার এই যে একটা।
হ্যাঁ, এখানে গেল 3 পিস,
এই 3 পিস। তারপরে এই কুশন কভার 5টা, 8 পিস, এর ভিতরে বালিশ যেটা ফাইবার, এই 5টা।
হইলো 8 পিস। আচ্ছা, বালিশ সহ তাহলে 8 পিস আর 5 পিস 13 পিস।
বালিশ সহ। তারপরে হচ্ছে আপনার এই যে এটা 5টা রুমাল থাকবে, রুমাল থাকবে 5টা।
ওই পিছনের যে রুমালটা
এই টোটাল এই সেটটা 18 পিস।
18 পিস,
এটার দাম হচ্ছে আপনার ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা।
4।
এখন এটা আপনি সোফার ফোমের সাথেও নিতে পারেন, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
আর এই কাপড়টার দাম পড়বে আপনার ৮,০০০ টাকা। আর যদি কেউ এবার সাজাইতে চায়, এই রুমাল সেটটার দাম ৪,০০০ টাকা, এটা 18 পিস।
আচ্ছা,
আর ফোমের দাম আলাদা, যার যেটা ভাল লাগে।
এখন আপনাদের এখানে যত ধরনের সোফার ফোমের কাভার দেখতেছি, কাপড় দেখতেছি, প্রত্যেকটার সাথে কি ম্যাচিং করে আপনারা রুমাল দিতে পারবেন?
হ্যাঁ, প্রত্যেকটা ম্যাচিং করে দেওয়া যাবে। যেমন আপনার এই যে এই কালারটার সাথে এটার সাথে এটা সবগুলো যাবে।
হ্যাঁ, সবগুলোই যায় খয়ারি।
আর এগুলোর সাথে সেম কাপড় যেন বানাই দিই, আর এটার সাথে সেম কাপড়, যেটা রুমাল আছে রুমাল সেট দিই।
ওকে, আর রুমালটা মনে হয় একটু সোফার কাপড়ের থেকে একটু আলাদা হলে ভালো লাগে দেখতে।
এই যেমন এটা দেখতে খুবই ভালো লাগে। আর যাদের একটু বাজেট কম থাকে, এখন এখানে ধরেন আপনার 25 থেকে 22,000 টাকা, 26,000 টাকা বিল আসবে, কিন্তু যাদের একটু বাজেট কম এটা নিতে পারে।
চোখে পড়ে।
এটা হচ্ছে আপনার বসুন্ধরা ফোম, 10 piece ফোমের দাম ৫,০০০ টাকা, পুরো কমপ্লিট সেট।
4G gold. ওকে,
এই কাপড়টা আপনার 10 পিস ৫,০০০ টাকা।
ও এটার দামেও কম, ৩,০০০ টাকা কম ওইটার থেকে।
ফোমটাও ৫,০০০ টাকা। আর আপনার এই যে রুমাল সেটটা, রুমাল সেট এটা বালিশ সহ আপনার ৩,০০০ টাকা।
আচ্ছা, ৩,০০০ টাকা। ওইটা বলেন কত?
৩,০০০ টাকা এটা। এই যে ওইটা 18 পিস ৪,০০০ টাকা, আর এটা হচ্ছে আপনার 18 পিস ৩,০০০ টাকা।
ওইটার 18 পিস বলেন কত? ৩,০০০ টাকা শুধু রুমাল সেট।
ফোম, তারপরে কভার, তারপর আপনার রুমাল সেট, তারপরে এইটা টোটাল ১৪,০০০।
আচ্ছা, মার্কিন কাপড় যেটা
এই ফোমটা টোটাল ১৪,০০০ টাকা কমপ্লিট।
১৪,০০০-এর ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট।
ওকে, তো এছাড়া তো আপনাদের কাছে আমরা জানি যে আরো বিভিন্ন ধরনের মডেল আছে, বিভিন্ন ধরনের ক্যাটালগ আছে।
আমাদের এখানে হিউজ কালেকশন আছে, কিন্তু সব তো দেখানো সম্ভব না। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালার দিতে পারবো।
এই যে সোফার কাপড়ের যে কভারের কাপড়,
এগুলো হচ্ছে যদি কেউ প্লেন নিতে চায়, 10 পিস কাপড়ের দাম পড়বে আপনার ৩৫০০ টাকা।
হ্যাঁ
আর যদি কেউ ডিজাইন নিতে চায় সেক্ষেত্রে ৫,০০০ টাকা।
একদম রেডি করে দিবেন। ওকে,
তো এরকম আমাদের আলাদা একটা গোডাউন আছে, এখানে সব কাপড় থাকে রোল, এটা নিতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে যাদের একটু বাজেট কম এই কাপড়গুলো নিতে পারে, যাদের বাজেট বেশি, ডিজাইনটা 5000, প্লেনটা আপনার 3500 টাকা।
এগুলো 10 পিস 5000। ওকে,
আর যাদের একটু বাজেট বেশি তখন সেক্ষেত্রে এগুলো নিতে পারে।
এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে একটু ভালো মানের এবং মোটা কাপড়। তো মোটামুটি এই ছিল দর্শক, যারা নিতে চায় তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আপনাদের কোন ধরনের প্রোডাক্ট লাগবে। তো আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন,
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপর স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবো, বাকিটা বলে দেবো কীভাবে আসতে হয়।
আর যারা ঢাকার বাইরে নিতে চায়?
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, শুধু অগ্রিম 1000 টাকা দিয়ে কনফার্ম করতে হবে, বাকি টাকা হাতে পাওয়ার পর।